আর শুধু সিয়াম পালন করবেন আর আপনি সলাত আদায় করবেন না, এটা কিন্তু চলবে না। অবশ্যই হচ্ছে সলাত ইমানের পরেই ইসলামের সবচেয়ে বড় মূল ভিত্তি হচ্ছে সলাত। ইমানের পরেই মূল স্তম্ভ হচ্ছে কি সলাত। আমলের জগতে সবার প্রথমে যেটা চলে আসে তার নাম হচ্ছে সলাত। আপনার সলাত যদি ছুটে যায়, আপনি সলাতের হিসাব যদি দিতে না পারেন, তাহলে আর কোনো হিসাব আপনার কাছ থেকে নেওয়া হবে না, বাকি আমল আপনার উপরে নিক্ষিপ্ত করা হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের। যদি আপনি সলাতের হিসাব না দিতে পারেন, তাহলে আপনার যাকাত, আপনার সাওম, আপনার দান খয়রাত, আপনার হজ সব আপনার উপর নিক্ষিপ্ত করা হবে। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আমি বিস্তারিত বলতে চাচ্ছি না, কিন্তু আজকে আপনি সলাত আদায় না করলে সমাজের চোখে আপনি সম্মানিত ব্যক্তি হতে পারেন। আজকে আপনি সলাত আদায় না করেও আপনি সমাজে নেতৃত্ব দিতে পারেন, কিন্তু আপনি কিয়ামতের মাঠে সেই ফেরেশতারা যখন আপনাকে পাকড়াও করবে, সেদিন আপনাকে সেখান থেকে বাঁচানোর মতো আপনার কোনো এমপি মন্ত্রী সেদিন থাকবে না, আপনার কোনো নেতা নেত্রী সেদিন থাকবে না, আপনাকে রেহাই করার মতো কোনো নবী রাসূল আপনার পাশে দাঁড়াবে না, কারণ আপনি সলাত আদায় করেন নাই। অতএব আমি আপনাকে বলতে চাই, যে ব্যক্তি সলাত আদায় না করে সাওম পালন করেন, সে ব্যক্তির উদাহরণ হচ্ছে সেই ব্যক্তির মতো যিনি লুঙ্গি খুলে পাগড়ি পরল। যদি আপনারা এই কথাটি সাধারণত শূন্য ফরজ ছেড়ে শূন্য আঁকড়ে ধরার ক্ষেত্রে শুনে থাকেন, তাহলে ফরজ ছেড়ে ফরজ ধরা কি এরকম হবে? এটা আপনাদের আমাদের একজন সুপরিচিত মুখ, যার গ্রহণযোগ্যতা প্রায় সকলের মাঝখানে রয়েছে, শাইখ আহমদুল্লাহ, তিনি বলেছেন যারা সলাৎ ছেড়ে দিয়ে সাওম পালন করে, রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, সাহারি খায় ঘুমায় যায়, ফজর পড়ে না, এদের রোজা রাখা হচ্ছে লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। আপনি লুঙ্গি খুলে পাগড়ি বান্ধা সুন্নত, পাগড়ি বাঁধলেন, কিন্তু সতর যে আপনার খুলে গেল, আপনার লজ্জাস্থান যে মানুষ দেখলো, এটা কেমন হইলো? এটা কি নেকি হলো না নেকির চেয়ে পাপ বেশি হইলো? অনুরূপ ভাবে আপনি সলাৎ ছেড়ে দিয়ে যদি আপনি সাওম পালন করেন, আপনার বড় ফরজটা ছুটে গেল ছোট ফরজকে রক্ষা করতে গিয়ে। আমি সাওমকে ছোট করে দেখছি না, সাওম সবচেয়ে ফজিলতপূর্ণ একটি ইবাদত, কিন্তু এর যত ফজিলত থাকুক না কেন, সাওমের প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবে, কিন্তু আপনি যদি সলাত আদায় না করেন, এই সাওম তো আল্লাহ গ্রহণই করবে না। সাওম তখন ফজিলতপূর্ণ যখন আপনি নামাজি। আপনার সাওমের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা তখন দিবেন যখন আপনি নামাজি। কোন বেনামাজির সাওম আল্লাহ গ্রহণ করবে না। আরে ভাই, যে বেনামাজি সে তো মুসলমানই না, ওর উপর তো সাওম ফরজই না। অতএব আগে সলাত আদায় করতে হবে, পরে সাওম পালন করতে হবে।
তিন নম্বর যে বিষয়টি বলবো তা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে পরিপূর্ণ পর্দা করতে হবে। আপনি সাওম পালন করছেন, পর্দা করেন না, আপনার এই সাওম, আপনার যে সাওম আপনাকে পর্দার ভিতরে নিতে না না নিতে পারছে, সেই সাওম আপনাকে জান্নাতে নিতে পারবে না। আপনার যে সাওম আপনার বেপর্দা ঠেকাইতে না পারছে, আপনার সেই সাওম জাহান্নাম ঠেকাইতে পারবে না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর সাওমু জুন্নাহ, সাওম হচ্ছে ঢাল স্বরূপ। কিসের ঢাল? গুলি ফিরাবে, তীর ফিরাবে না। সাওম কি ফিরাবে? আপনার গুনাহ ফিরাবে। সাওম আপনার বেপর্দা ফিরাবে। সাওম আপনার সারাদিন সাওম পালন করলেন, সন্ধ্যার পরে আপনাকে বিড়ি খেতে দিবে না, এটার নাম হচ্ছে সাওম। আপনি সারাদিন সাওম পালন করছেন, আপনাকে সুদ খাইতে দিবে না, আপনাকে ঘুষ খাইতে দিবে না, এটার নাম হচ্ছে ঢাল। যে ঢাল মানুষের গুনাহকে ফিরিয়ে দেয়, এর নাম হচ্ছে সাওম। সম্মানিত উপস্থিতি, এছাড়াও সিয়াম, সিয়ামে রমজান, রমজান মাস কেন বেশি গুরুত্বপূর্ণ বলেন তো? রমজান মাস কেন বেশি গুরুত্বপূর্ণ? আমরা এই মাসে সিয়াম পালন করি এজন্যই কি গুরুত্বপূর্ণ? না। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাযিল করেছেন, এজন্য এই মাস ফজিলতপূর্ণ। আর এই মাস ফজিলতপূর্ণ বলেই আমরা সিয়াম পালন করি। সিয়াম পালন করি বলে ফজিলতপূর্ণ না, বরং কুরআন নাযিল হয়েছে বলে ফজিলতপূর্ণ, আর ফজিলতপূর্ণ বলে কুরআনের শুভেচ্ছা জানানোর জন্য আমরা সিয়াম পালন করি। অতএব এই মাসে বেশি বেশি কোরআনুল কারীম তিলাওয়াত করতে হবে, বেশি বেশি কোরআনুল কারীম অধ্যয়ন করতে হবে। অন্য মাসেও কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, কিন্তু রমজান মাসে বেশি করবেন। অন্য মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, কোরআন অধ্যয়ন করতেন, কিন্তু রমজান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেশি বেশি কোরআনুল কারীম অধ্যয়ন করতেন। অতএব আমাদের কোরআনুল কারীম বেশি বেশি অধ্যয়ন করতে হবে। পাঁচ নাম্বার যে বিষয়টি বলবো, দান সাদাকা বেশি বেশি করতে হবে। কি করতে হবে? দান সাদাকা বেশি বেশি করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে প্রবাহিত বায়ুর ন্যায়, মুক্ত বায়ুর ন্যায় সাদাকা করতেন। তিনি এত পরিমাণ সাদাকা করতেন যা কল্পনাও করা যায় না, সামর্থ্য অনুযায়ী সাদাকা করতেন। রমজান মাসে আমাদের বেশি বেশি সাদাকা করতে হবে। ছয় নাম্বার, বেশি বেশি রোজাদারদেরকে ইফতার করাতে হবে। আমরা গতদিন আলোচনায় করেছিলাম যে রমজান মাসে বেশি বেশি ইফতার করাইতে হবে। আপনি যদি একশো জন রোজাদারকে ইফতার করান, তাহলে একশো জন রোজাদারের যত নেকি হবে, আপনি একাই তত নেকি পেয়ে যাবেন। একথা শোনার পরে আপনারা অনেকেই রাজি হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে দেখলাম যে তিরিশ দিনের লিস্ট পূর্ণ হলো না। এটি অত্যন্ত পরিতাপের বিষয়। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আমাদেরকে রমজান মাসে বেশি বেশি সৎ কাজ করতে হবে আর কম কম খারাপ কাজ করতে হবে, ঠিক কিনা? খারাপ কাজ কি কম কম করা যাবে? বিলকুল করাই যাবে না। বেশি বেশি সৎ কাজ করতে হবে আর খারাপ কাজ কমও করা যাবে না। পিতামাতার সাথে উত্তম আচরণ করতে হবে, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। যদি আপনি পিতামাতাকে কষ্ট দেন, আপনার সাওম কিন্তু আপনার পিতামাতার মনের কষ্ট দূর করতে পারবে না।
বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, মানুষের সাথে দেখলে সালাম দিতে হবে, সালামের জবাব দিতে হবে, মানুষের সাথে হাসি মুখে কথা বলতে হবে, হাসি মুখে কথা বলাও কি সাদাকা। অতএব সর্বাবস্থায় প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে তাকওয়াবান হতে হবে। অর্থাৎ সবসময় আমরা রোজার ক্ষেত্রে যেরকম মনে করি যে আমি তো এখন আড়ালে খাইলে আল্লাহ দেখবে, অনুরূপভাবে আপনার প্রতিটি কাজে চিন্তা করবেন যে আমি যে অমুকের ক্ষেতের পাথর আল ঠেলতেছি, বা আমি যে অমুকের গাছের ডালটা ভেঙে দিলাম, বা আমি যে অমুকের এই জিনিসটা আমি ক্ষতি করে দিলাম, ও তো দেখলো না, কিন্তু আল্লাহ তো দেখলেন। ওর শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি? সে তো চাইলে আপনাকে ধরে নাই রিমান্ডে নিবে, পুলিশে তুলে দিবে, কিন্তু আল্লাহ চাইলে তো আপনি যে একটা মানুষের একটা ক্ষতি করার জন্য তার জিনিসটা ধরলেন, ওই মুহূর্তে যদি আল্লাহ আপনাকে অবশ করে দেয়, ওই মুহূর্তে ওটা ধরে যদি আপনি মারা যান, তখন কি হবে? এই চিন্তা রাখুন, আল্লাহর প্রতি আপনি ভরসা রাখুন এবং আল্লাহর প্রতি ভয়টা রাখুন। এটাই হচ্ছে সাওমের প্রকৃত সফলতা, এটাই সাওমের লক্ষ্য। লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম আল্লাহ দিয়েছে যেন আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে সকলকেই পরিপূর্ণভাবে যেভাবে সিয়াম রাখলে পরে আপনি রাজি খুশি হবেন, সেভাবে সিয়াম পালন করার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।